একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে বিশাল ডানাওয়ালা এক থুত্থুড়ে বুড়ো এই গল্পটি থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। এই চ্যাপ্টারটা কিন্তু বেশ বড় এবং এখান থেকে প্রচুর প্রশ্ন হয়, তার জন্য এই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে বা একটা ভিডিওতে সব প্রশ্ন দেওয়া হয়তো সম্ভবও হবে না। তো যতগুলো পারছি আমি আলোচনা করছি। এটি রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা 2024 এই বই থেকে আলোচনা করছি। তোমরা মন দিয়ে দেখো ভিডিওটি এবং যদি তোমাদের দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে বা পজ করে করে প্রশ্ন উত্তরগুলো খাতায় তুলে নেবে। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে পড়াশোনা শুরু করি। ১ নম্বর প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ কোন সাহিত্যরীতির প্রধান প্রবক্তা? উত্তর হবে জাদু বাস্তবতা। বিশাল ডানাওয়ালা এক থুত্থুড়ে বুড়ো গল্পটি যে মূল গল্পের অনুবাদ? উত্তর হবে এই শহরে কোনো চোর নেই। ৩ নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুড়ে বুড়ো গল্পটি কিসের গল্প? জাদু বাস্তবতার গল্প। ৪ নম্বর প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সাহিত্যে নোবেল পুরস্কার পান কত সালে? 1982 সালে। ৫ নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুড়ে বুড়ো গল্পটি বাংলায় তর্জমা করেছেন কে? অর্থাৎ বাংলায় অনুবাদ করেছেন কে? উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ৬ নম্বর প্রশ্ন, এলিসেন্দা ও পেলাইও প্রচুর কাঁকড়া মেরেছিল বা পেলাইও আর এলিসেন্দা সদ্যজাত শিশুর জ্বর এসেছিল কোন দিনে? বৃষ্টির তৃতীয় দিনে। ৭ নম্বর প্রশ্ন, মরা কাঁকড়াগুলো পেলাইও সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তার কারণ কি ছিল? ওর ধারণা কাঁকড়ার পচা গন্ধে ওর নবজাত শিশুর জ্বর হয়েছিল। পরের প্রশ্ন, পেলাইওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল, কিসে? জ্বরে। ৯ নম্বর প্রশ্ন, ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটার দরুন। কারা ভাবল? পেলাইও ও এলিসেন্দা। ১০ নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুড়ে বুড়ো গল্পে কোন বার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? উত্তর হবে মঙ্গলবার থেকে। ১১ নম্বর প্রশ্ন, বেলাভূমির বালি গুঁড়ো আলোর মতো ঝকঝক করে কখন? মার্চ মাসের রাত্রিতে। ১২ নম্বর প্রশ্ন, কে কখন দেবদূতকে প্রথম দেখল? উত্তর হবে দুপুরবেলা পেলাইও দেখেছিল প্রথম।
তো তোমরা এই ভিডিওতে যে প্রশ্ন উত্তরগুলো পাবে, অনেকগুলোই প্রশ্ন উত্তর পাবে, এগুলো আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে মন দিয়ে কিন্তু বারবার পড়বে। এই চ্যাপ্টারটা অনেক বড়, আর এখান থেকে কোথা থেকে প্রশ্ন দেবে কেউ বলতে পারবে না। খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা পড়ো। MCQ মানেই হচ্ছে খুব মন দিয়ে পড়তে হবে প্রত্যেকটা লাইন। আর আমার এই ভিডিওটা তোমরা পারলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে বন্ধুদের সাথে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে যত রকমের আমি ভিডিওগুলো তোমাদেরকে দেব তোমাদের ফোনে তাড়াতাড়ি চলে আসবে এবং পরীক্ষার জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। পরীক্ষা কিন্তু ফার্স্ট সেমিস্টার 11-এর খুব সামনে, আর কয়েকটি দিন হাতে আছে। খুব ভালো করে পড়াশোনা করো তোমরা, ঠিক আছে? চলো 13 নম্বর প্রশ্ন, উঠোনের পিছনের কোণে খুব কাছে গিয়ে পেলাইও দেখেছিল, কি দেখেছিল? উত্তর হবে এক থুত্থুরে বুড়ো কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়ে আছে। 14 নম্বর প্রশ্ন, থুত্থুরে বুড়ো কাদা থেকে উঠতে পারছিল না, কারণ হবে তার বিশাল দুই ডানায় বাধা পাচ্ছিল। 15 নম্বর প্রশ্ন, সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে, দুঃস্বপ্নটি হলো কি? দুঃস্বপ্নটি হলো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োকে দেখা। 16 নম্বর প্রশ্ন, পেলাইও এর স্ত্রীর নাম কি? উত্তর হবে এলিসেন্দা। 17 নম্বর প্রশ্ন, নবজাত শিশুর জ্বর কমাতে এলিসেন্দা কি করেছিল? অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিয়েছিল। কয়ের উত্তর মানে কয়ের অপশানটা হবে। 18 নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে বুড়ো পরনের পোশাক কি ছিল? উত্তর হবে ন্যাকড়া কুড়ুনির মতো, ক্ষয়ের দাগেরটা। 19 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়োর ডানাটি ছিল কেমন? হবে শিকারি পাখির মতো, শিকারি পাখির মতো, মানে ঘয়ের অপশানটা। 20 দাগের প্রশ্ন, ওরা কিভাবে এই সিদ্ধান্তে পৌঁছলো যে থুত্থুরে বুড়ো মানুষটি কোনো নিঃসঙ্গ নাবিক? উত্তর হবে তার খালাসিদের মতো রিনরিনে গলা শুনে। 21 নম্বর প্রশ্ন, ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক এমন ভাবনা কারা করেছিল? ক্ষয়ের দাগের অপশানটা হবে পেলাইও এবং এলিসেন্দা। 22 নম্বর প্রশ্ন, ওরা এক পড়শিনীকে ডেকে আনলে, ওই পড়শিনীকে ডেকে আনার কারণটা কী ছিল? উত্তর হবে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োকে দেখার জন্য। 23 নম্বর প্রশ্ন, জীবন মৃত্যু সব গলি গুজিরই হদিস রাখে, কে হদিস রাখে? জ্ঞানে ঝুনো পড়শিনী। পরের প্রশ্ন, পড়শিনী তাদের বললে, পড়শিনী বলেছিলেন কি? যে এ একজন দেবদূত।
25 নম্বর প্রশ্ন, পড়শনির মতে দেবদূতরূপী থুত্থুড়ে বুড়ো এসেছিল কিসের জন্য? পেলাইও ও এলিসেন্দার বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য, মানে কয়ের অপশানটা দেখেছো তো? 26 নম্বর প্রশ্ন, ওদের পড়শিনীর মতে বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি, কারণ কি ছিল? কারণ ছিল গয়ের দাগের অপশানটা, সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল। 27 নম্বর প্রশ্ন, পরের দিনই সবাই জেনে গেল। সবাই কি জেনে গেল? উত্তরটা হবে গয়ের দাগেরটা, মানে গয়ের অপশানটা, পেলাইওদের বাড়িতে এক রক্ত মাংসের জ্যান্ত দেবদূতকে কয়েদ করে রাখা হয়েছে। 28 নম্বর প্রশ্ন, পেলাইও কেন বৃদ্ধ লোকটিকে মুগুর দিয়ে পেটায়নি? উত্তর হবে ঘয়ের দাগেরটা, দেবদূত মাত্রই কোনো স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচা নিদর্শন বলে। 29 নম্বর প্রশ্ন, বৃদ্ধ ডানাওয়ালা মানুষটিকে পেলাইও বন্দি করে রাখল কোথায়? মুরগির খাঁচায়। 30 নম্বর প্রশ্ন, বৃষ্টি ধরে গেলে পেলাইও আর এলিসেন্দা কি করেছিল? একটার পর একটা কাঁকড়া মেরেছিল। 31 নম্বর প্রশ্ন, তার গায়ে আর জ্বর নেই, কার? এলিসেন্দার বাচ্চার। 32 নম্বর প্রশ্ন, এলিসেন্দা ও পেলাইও দরাজদিল হয়ে উঠেছিল কখন? উত্তর হবে বাচ্চাটার শরীর থেকে জ্বর ছেড়ে যাওয়ার পর। 33 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা উপস্থিত হয়েছিলেন কটার আগেই? উত্তর হবে সকাল 7টায়। 34 নম্বর প্রশ্ন, স্থানীয় পাদ্রি সাহেবের নাম কি? গোনসাগা। 35 নম্বর প্রশ্ন, বুড়োকে দেখতে ভোরবেলায় এসে হাজির হয়েছিল কে? রংবাজের দল। সারা জগতের পুরপিতা নাম দেওয়া উচিত, এই মন্তব্য কে করেছিল? সহজ সরল লোকগুলি। 37 নম্বর প্রশ্ন, অপেক্ষাকৃত কঠিন হৃদয়ের লোকেরা ডানাওয়ালা লোকটি সম্বন্ধে কি বলেছিল? ঘয়ের দাগের অপশানটা হবে একে এক পাঁচতারা সেনাপতির পদে উন্নীত করা হোক। 38 নম্বর প্রশ্ন, কিছু কিছু দূরদর্শী মনে হলো, কিছু কিছু দূরদর্শীর মনে হলো, দূরদর্শীদের মনে হয়েছিল কি? গয়ের দাগের অপশানটা, যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো যায় তবে সে জাতি বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নেবে।
39 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা যাজক হবার পূর্বে কি ছিলেন? উত্তর হবে গয়ের দাগের অপশানটা, কাঠুরে। 40 নম্বর প্রশ্ন, বুড়োকে খেতে দেওয়া হয়েছিল কি? ফলের খোসা ও ছোট হাজরির উচ্ছিষ্ট, মানে ঘয়ের দাগের অপশানটা। 41 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা থুত্থুরে বুড়ো লোকটিকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? উত্তর হবে গয়ের দাগেরটা, লাতিনে। 42 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়োর চোখ ছিল কেমন? প্রত্ন প্রাচীন। 43 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা লাতিন ভাষায় সুপ্রভাত জানালে থুত্থুরে বুড়ো কী করেছিল? প্রত্নপ্রাচীন চোখ তুলে গুনগুন করেছিল। 44 নম্বর প্রশ্ন, বুড়োর চোখ দেখে যাজনপল্লীর পুরুতটির মনে হয়েছিল কি? জোচ্চোর। 45 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা বুড়োকে দেখে কি মনে করেছিল? উত্তর হবে কয়েকটা, জোচ্চোর ফেরেববাজ। বা অনুরূপ প্রশ্ন থাকতে পারে, পাদ্রে গোনসাগা বুড়োকে জোচ্চোর ফেরেববাজ ভাবেন কারণ? গয়ের উত্তরটা হবে বুড়ো ঈশ্বরের ভাষা অর্থাৎ লাতিন বোঝে না। 46 নম্বর প্রশ্ন, বুড়োর ডানাগুলোর পিছনে থেকে গজিয়েছে কি? গয়ের দাগের উত্তর পরভৃত। 47 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা কি বিষয় কৌতূহলীদের সমাধান করেছেন? উত্তর হবে কয়েকটা, সাদাসিধে লোক হওয়ার ঝুঁকি কতটা। 48 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা কাকে কেন চিঠি লিখবেন বলে জানালেন? উত্তর হবে গয়ের দাগেরটা, বিশপকে বুড়ো দেবদূত কিনা সে বিষয়ে সন্দেহ নিরসনের জন্য। 49 নম্বর প্রশ্ন, উচ্চতম আদালতের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর হবে সর্বোচ্চ মহান্ত। 50 নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে ভিড় সামলাতে প্রথম দিকে পেলাইওদের কি হয়েছিল? সেনাবাহিনীকে ডাকতে হয়েছিল। 51 নম্বর প্রশ্ন, শেষটায় তার মাথায় খেলে গেল, কি খেলে গেল? ক্ষয়ের দাগের অপশানটা হবে, দেখো, উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে টাকা নেওয়া হলো। 52 নম্বর প্রশ্ন, দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী ধার্য করে দিয়েছিল, সে দর্শনী কত? 5 সেন্ট। 53 নম্বর প্রশ্ন, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে। ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে দেখতে আসা কৌতূহলীদের দলে ছিল এমন দুজন কে কে? ঘুমে হাঁটা লোক ও এক পর্তুগিজ। 54 নম্বর প্রশ্ন, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে কারণ?
দেবদূতকে দেখতে, খয়ের দাগের অপশানটা। 55 নম্বর প্রশ্ন, সার্কাসের উড়ন্ত দড়বাজিকরদের সার্কাসের উড়ন্ত দড়বাজিকরের ডানাগুলোকে কিসের মতো দেখাচ্ছিল? উত্তর হবে ঘয়েরটা, নাক্ষত্র বাদুড়ের মতো। 56 নম্বর প্রশ্ন, কৌতূহলীদের মধ্যে প্রথম এসেছিল কে? জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা। 57 নম্বর প্রশ্ন, পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল যে জাহাজডুবির বিশৃঙ্খলা, তার মধ্যে পেলাইও আর এলিসেন্দা অবশ্যই তাদের ক্লান্তিতেই সুখী, কারণ? উত্তরটা হবে গয়ের দাগেরটা, জনতার দর্শনীতে তাদের ঘর ভরে গিয়েছিল। 58 নম্বর প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা ঘর বোঝাই করে ফেলেছিল টাকা কড়িতে, কতদিনের মধ্যে? হপ্তা শেষ হওয়ার আগেই। 59 নম্বর প্রশ্ন, নিজের হুলুস্থুলু নাট্যে কোনোই ভূমিকা নেয়নি কে? দেবদূত, গয়ের দাগের অপশানটা। 60 নম্বর প্রশ্ন, গোড়ায় তাকে ওরা ন্যাপথলিন খাওয়াবার চেষ্টা করেছিল, কাকে? উত্তর হবে দেবদূতকে। 61 নম্বর প্রশ্ন, দেবদূতকে তার প্রিয় খাদ্য ন্যাপথলিন খাওয়ানোর বিধান দিয়েছিল কে? পড়শিনী। 62 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়ো লোকটা খায় কি? বেগুন ভর্তা। 63 নম্বর প্রশ্ন, থুত্থুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি হলো কি? ধৈর্য। 64 নম্বর প্রশ্ন, বুড়ো লোকটির উদ্দেশ্যে ঢিল ছোড়া হতো কারণ? কয়ের দাগের অপশানটা হবে, যাতে সে ওঠে এবং দাঁড়ালে তাকে কেমন দেখায় তা দেখার জন্য। 65 নম্বর প্রশ্ন, দেবদূতকে কখন চটিয়ে দেওয়া হয়েছিল বা চটিয়ে দেওয়া গিয়েছিল? বা পরের কোশ্চেন হচ্ছে দেবদূতের চোখ ফেটে জল বেরিয়ে এসেছিল কেন? উত্তর হবে তার পাশটা তপ্ত লোহায় পুড়িয়ে দেওয়ার কারণে। 66 নম্বর প্রশ্ন, আঁতকে জেগে উঠেছিল সে তখন, তার আঁতকে জেগে ওঠার কারণ কি? অপশান হবে লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়। 67 নম্বর প্রশ্ন, বুড়ো লোকটির নিষ্ক্রিয় ঔদাস্য দেখে সাধারণ লোক কী ভেবেছিল? সাধারণ লোক ভেবেছিল মহাপ্লাবনের পূর্বাভাস, ঘয়ের অপশানটা। 68 নম্বর প্রশ্ন, দেবদূতের কথাবার্তার মধ্যে যে ভাষার মিল পাওয়া সম্ভব সেটা কি ভাষা? প্রাচীন সিরিয়া। পরের প্রশ্ন, রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুত্থুরে বুড়োর দেশ হলো ড্যাশ, কোনটা হবে? ওই নরওয়ে। 70 নম্বর প্রশ্ন, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? উত্তর হবে খয়েরটা, বাবা মার কথার অবাধ্য হয়ে। 71 নম্বর প্রশ্ন, যা ছিল সবচেয়ে হৃদয় বিদারক, সবচেয়ে হৃদয় বিদারক ব্যাপারটি কী ছিল? মেয়েটির মাথা বিষাদময়ী কুমারী মেয়ের।
তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে ৭১টা প্রশ্ন এবং তার উত্তর বললাম বিশাল ডানাওয়ালা থুত্থুড়ে এক বুড়োর ওই অধ্যায়টি থেকে। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো খুব ভালোভাবে পড়াশোনা করো। এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব মানে উপকারী আর কি, এবং প্রত্যেকটা প্রশ্নই খুব ভালোভাবে মনেও রাখতে হবে। কেননা এই চ্যাপ্টারটা একটু অন্যরকম বিদেশি গল্প তো, মানে আন্তর্জাতিক গল্পের ভাগে এই গল্পটা পড়েছে। তো তোমরা ভালো করে এই প্রশ্ন উত্তরগুলো পড়ো, পরীক্ষা কিন্তু।